পঞ্চাশ হাজার kalima পড়েছি, কালেমাতে শুরুতে লা টান আছে না নাই? এটা বলে আমি মূল tafsir এ ফিরে আসছি। এইটুকু ভূমিকা আমি সময়টা চেয়ে নিছি আপনাদেরকে। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আমি মূল tafsir এ চলে আসতেছি। ভূমিকাতে এরকম কিছু খুচরা কথা থাকে, কথা বলেন। যদি কালেমাতে শুরুতে না টান দেন, অর্থ হবে আল্লাহ ছাড়া আরো আল্লাহ আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাতে টান দিলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নেগেটিভ অর্থ হয় লা নাই। এখন এই লাতে যদি না টান দেন তাহলে অর্থ হবে আল্লাহ ছাড়া আরো আল্লাহ আছে, আল্লাহ ছাড়া আরো আল্লাহ আছে। বুঝতেছেন? বুঝতেছেন আলোচনা? এখন ওই যে পঞ্চাশ হাজার kalima পড়েছে, দশ হাজার kalima পড়েছে, হুজুর দশ হাজার kalima তিন খতম কোরআনের সাথে। এখন ওই যে টানে লাইন, মানে দশ হাজার মিল করতে হবে তো। এখন ওই যে টানে নাই, না টানার কারণে নেগেটিভ পজিটিভ হয়ে গেছে, হাবদ হয়ে গেছে। এই জিনিসটা যদি কবরে দেওয়া হয়, বলেন তো, এমনিতে হয়তো বেকায়দায় আছে কোনো না কোনো অপরাধের কারণে, ফেরেশতা তাকে শাস্তি দিচ্ছে। এরপরে সন্তান হিসেবে এই যে উল্টো পাল্টা ভেজাল পড়া, ভুল পড়া, অশুদ্ধ পড়া যখন আপনি বসতে দিলেন কবরের ভিতরে, আরো সমস্যা বাড়বে না কমবে? অথচ তাদের রেখে যাওয়া সম্পদ, বাড়ি ঘর, জমি জমা আমরা ভক্ষণ করছি। কথা বলেন। রাসূলের হাদিস, রুব্বা কারিয়্যিন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। এমন বহুত quran পাঠক আছে, quran ভুল পড়ার কারণে quran তাদেরকে বদদোয়া দেয়, লানত দেয়, নাউজুবিল্লাহ। তাহলে quran ভুল পড়া যাবে? কোরআনের মধ্যে কোনো ভুল আছে? ভুল নাই, কিন্তু আমরা ভুল করি। এখন আসেন মূল কথায়। আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম, বিচ্ছিন্ন বর্ণগুলো আল্লাহ পাক দিয়েছেন। এটার অর্থ কেবলমাত্র কে জানে? সূরাতুল ইমরানের সাত নম্বর আয়াত বাসায় দেখে নেবেন, অল্প সময় আমার। সেখানে বলা হয়েছে দুই শ্রেণীর আয়াত আছে। এক শ্রেণীর আয়াতের অর্থ কেউ জানে না, দুর্বোধ্য, এটা আমি জানি, আমার উপরে ছেড়ে দাও। কেউ যদি আমার এই কথা শোনার পরেও যদি না শোনে, এর পিছনে লেগে থাকে, তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। আরেক শ্রেণীর আয়াত আছে, সেগুলো নিয়ে তোমরা গবেষণা করো। এ পর্যন্ত অসংখ্য tafsir বেশ হয়েছে, কিন্তু কেউ দাবি করতে পারে নাই আমি tafsir ইবনে কাসির লিখলাম, আমি tafsir এ কুরতুবী লিখলাম, আমি tafsir এ সাইদি লিখলাম, আমি tafsir এ মারিফুল quran লিখলাম, এটাই সর্বশেষ, এর উপর আর কোনো ব্যাখ্যা হতে পারে না। কেউ বলেছে? কিয়ামত পর্যন্ত এই কোরআনের গবেষণা ব্যাখ্যা লেখা হবে।
আল quran ইউফাসসিরুহু জামান, quran জামানার ব্যাখ্যা করে, কথা বলেন ঠিক কিনা? quran কিসের ব্যাখ্যা করে? আপনার যত রকমের সমস্যা এখন আছে, আরো যদি পঞ্চাশ একশো বছর পরে নতুন নতুন এমন কিছু সমস্যা, যেমন বলি এইডস এর আগে কিন্তু ছিল না, ছিল নাকি? ছিল, ছিল না। এরকম অসংখ্য ঘটনা যেগুলো আছে সেগুলোর প্রত্যেকটা সমাধান কোরআনুল কারীমের মধ্যে ইঙ্গিত দেওয়া আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই quran আমাদের মাঝে আছে, কিন্তু আমরা ওই যে বললাম গত রমজান মাসে অনেক ভাই পড়েছেন, এতগুলো চলে গেল, আর আছে কয়দিন? আজকে ষোলো তারিখ, সর্বোচ্চ আর কয়দিন আছে? আট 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 দুই, বারো দিন। বারো দিন পর রমজান মাস, quran নাজিলের মাস। এখন আমরা quran পড়লাম না, ধরলাম না, quran থেকে নেওয়ার চেষ্টাও করলাম না। আপনি যদি না পড়েন তাহলে হুদাল লিল মুত্তাকিন হেদায়েত আপনি পাবেন। এই বিচ্ছিন্ন বর্ণগুলোর বিষয়ে দিয়ে একটি কথা বলে শেষ করে দিই। উনত্রিশটি সূরার শুরুতে বিচ্ছিন্ন বর্ণগুলো আছে। আমি ঘাটাঘাটি করে যেটা পেয়েছি, যেখানে এই বিচ্ছিন্ন বর্ণ প্রায় বারো আনা জায়গায়, চার আনা বাদ, বারো আনা জায়গায় এই বিচ্ছিন্ন বর্ণগুলোর পরে রব্বুল আলামিন quran এর পরিচয় তুলে ধরেছে। দুই একটা আয়াত বলি বলি বলবো। আলিফ লাম মিম। এরপরেই দেখেন এগুলো বিচ্ছিন্ন বর্ণ আলিফ লাম মিম। এরপরে দেখেন quran এর কথা, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন বই, এমন কিতাব, এমন quran যার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তাহলে বিচ্ছিন্ন বর্ণের পর quran এর পরিচয় পাইলাম কিনা? এরপরে আসেন আরেকটা সবার প্রিয় সূরা, সূরা ইয়াসিন। ইয়াসিন বিচ্ছিন্ন বর্ণগুলো কিনা কথা বলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বলেন তো বিচ্ছিন্ন বর্ণের পরে quran এর পরিচয় আছে না নাই? সূরাতুল ইব্রাহিম, আলিফ লাম রা, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এখানেও বিচ্ছিন্ন বর্ণের পরে quran এর পরিচয় আছে। আল্লাহু আকবার। মোট কথা বিচ্ছিন্ন বর্ণগুলো কাফেরদেরকে ছড়িয়ে দিয়ে বলছে, তোমরা আমার নবীকে অপবাদ দাও, আমার নবী হেরা গুহায় বসে বসে এই quran লিখেছে, quran তৈরি করেছে। আমার নবী তো কোনো সামাজিক কোনো প্রতিষ্ঠানে, পারিবারিক কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করেন নাই। আমার নবী সরাসরি উস্তাদ শিক্ষককে কে? তোমরা সাক্ষী আছো, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোনোদিন কোনো প্রতিষ্ঠানে যায় নাই, আর তোমরা তাকে এত বড় অপবাদ দিচ্ছ। তোমরা তো সমাজের ভিতরে অনেক বড় বড় জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, কবি, সাহিত্যিক, তোমরা তোমাদের কবিতাগুলো, যারা শ্রেষ্ঠ কবিতা লেখে তাদের ভিতরে সাতজনের কবিতা কাবা ঘরের দেওয়ালে লটকানো আছে। তাহলে তোমরা যখন এতই সন্দেহ করছো, মিথ্যা অপবাদ দিচ্ছ আমার রাসূলকে, আল্লাহ পাক এটা সহ্য করতে পারলেন না। সূরাতুল বাকারার ভিতরে কত সুন্দর করে বলেছেন, এটা অপবাদ দিল কিনা? কোরআনটা নবী বানাইছে এরকম বলেছে কিনা কথা বলেন। শুধু অপবাদ নয়, কবি বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, পাগল বলা হয়েছে। tafsir গুলো ঘেটে হাদিস গ্রন্থ থেকেও কিছু পেয়েছি। এ পর্যন্ত আমার নবীকে ষোলো রকমের মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কয় রকম? কয় রকম? আপনাকে কয়টা দেওয়া হয়েছে? দেখা গেল একটাও দেওয়া হয় নাই। আমাকে দুই চারটা দেওয়া হয়েছে। কয় রাজাকার, কথা কয় না, জঙ্গি, জেএমবি, মৌলবাদী। তো মূলের দিকে যারা, তারা না মৌলবাদী তো হবে। কথা বলেন না কেন? কোরআনই তো মূল, কথা বলেন। এরা নিজেরাও বোঝে না, মৌলবাদী একটা গাল দিয়ে দিল, কিন্তু আসলে তো রাইট বলতেছে, ভুল না রাইট? আমরা তো মূলের মধ্যে আছে, quran হাদিসের মধ্যে আছে, কথা বলা ঠিক কিনা? ওরা বোঝেই না। তাহলে আমাদের কি ইমানটা এত দুর্বল, কেউ যদি আমাদেরকে একটা যদি গালি দেয়, একটা যদি মিথ্যা অপবাদ দেয়, আমরা ভেঙে পড়ি আর বলে দিই, ইমামকে বলে দিই, খতিবকে বলে দিই, আমিরকে বলে দিই, আমার দ্বারা হবে না, আমার কাছে আর আসবেন না, ভয় পেয়ে গেছে। তাহলে আমার রাসূল আইয়ামে জাহিলিয়াতের সময়ে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার সামনে এতগুলো মিথ্যা অপবাদ, এতগুলো মানে কষ্টদায়ক কষ্টদায়ক অপবাদ, ষোলো রকমের অপবাদ আমি পেয়েছি। হাদিসের দলিল আছে, কোরআনের দলিল আছে। এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেই দিকে যাব না। তারপরেও আমার রাসূল কোরআন কোরআনের প্রচার বন্ধ করেন নাই। আল্লাহু আকবার। কত কষ্ট করে আমরা কোরআনটা পেয়েছি, তারপর আমরা গুরুত্ব দেই না। যেই কথাটা বলছিলাম, মিথ্যা অপবাদ দিল আমার রাসূল নাকি, আমার রাসূল নাকি কোরআনটা বানিয়েছে হেরা গুহায় বসে বসে, অথচ উনি স্বাভাবিকভাবে দুনিয়ার কোনো শিক্ষা অর্জন করা, লিখতে জানতেন না। আল্লাহ পাক সহ্য করলেন না। সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ প্রতিবাদ করলেন কাফের মুশরিকদের কথার বিরুদ্ধে। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহু আকবার। ভাই উঠলেন কেন? এ ভাই উঠলেন কেন?
উঠলেন কেন? quran ভালো লাগে না? আর কারা কারা উঠবেন দেখি, আর কারা কারা উঠবেন? আপনি এই যে quran এর পরিবেশটা নষ্ট করতেছেন, এর জন্য কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা করা হবে। রাব্বুল আলামিন বছর একটা mahfil, গানের আসর হলে তো উঠতে ইচ্ছা করে না, জায়গাটা হারাইয়ে যাবে। কথা বলেন না কেন? ইমানের অনুভূতি ভোটায় পরিণত হয়েছে। কতদিন পরে একটা সুন্দর পরিবেশ এসেছে, quran থেকে কথা বলার, quran এর mahfil করার কোনো অনুমতি লাগে না। কথা বলেন না কেন? আল্লাহর শুকরিয়া যদি আদায় না করেন, আল্লাহর এই হুকুম এত সুন্দর পরিবেশে যদি চাষাবাদ না করেন, আল্লাহ পাক আবারও ঘুরাই দিতে পারে কিনা? পারে কিনা? এই সুযোগের সব ব্যবহার যারা করছেন না, আল্লাহ পাক কিন্তু ঘোরাই দিতে পারেন। কেউ কল্পনাও তো করেন নাই পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা পরিবেশ আসবে। কথা বলেন। আবার এটা মনে করেন না যে বুবুজান চলে গেছে সব ঠিক না। প্রত্যেকটা সেক্টরে তার চারা চামুন্ডে বসে আছে এখন পর্যন্ত। এ পর্যন্ত একশো তিরিশটা আন্দোলন বিভিন্ন সময় বিভিন্ন দিকে হয়েছে। রাজনৈতিক আলোচনা করতে চাইলে দুই একটা পয়েন্ট বলতে হবে এই প্রয়োজনে। একশো তিরিশটা আন্দোলনকে দমাইছে ইউনূস সরকার। আপনি আমি মনে করছি দুই চার পাঁচটা, জি না, একশো তিরিশটা আন্দোলনে পর্যন্ত দমিয়ে দিয়েছে। এটা যোগ্যতা না অযোগ্যতা? মাথা চাড়া দিয়ে উঠতেছে তারা, কারণ ভোলা যায় না যখন তারা ক্ষমতায় ছিল হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। এসি বাথরুম, এসি টয়লেট ভোলা যায়? ভোলা যায়? ভোলা যায় না। যখনই ওটা মনে হয় তখনই তারা আবার একটু চেষ্টা করে টুপ করে আসার জন্য। কথা বলেন, এত সহজ নয়। তোমরা এসেই দেখো না কেন, তারপরে বুঝতে পারবে। কথা বলেন। সবাই তো মনে করেছিল ওই ছত্রিশ জুলাইয়ের পরে যুবকেরা আবার যেই সেই হয়ে গেছে, সেটার প্রমাণ দুই হাজার ছয় মাস পরে আবারও বত্রিশ নম্বরে দিয়েছে। কথা বলেন, ছত্রিশের প্রমাণ কততে দিয়েছে? বত্রিশে। মনে যেন থাকে, ওই দিনে স্লোগানে উঠেছিল বত্রিশ না ছত্রিশ। কথা বলেন না কেন? এই জন্য তরুণ যুবকের যুবকদের আপনারা দুর্বল ভাববেন না। এই তরুণ যুবকরা আমাদের আগামী দিনের সম্পদ। কথা বলেন। এই তরুণ যুবকেরাই বাংলাদেশে quran এর রাজ কায়েমের জন্য তারা জান প্রাণ দিবে ইনশাআল্লাহ। এখন এই পরিবেশটা যিনি নষ্ট করবেন, আমি তার উপরে তার উপরে আমি পুরো দায়িত্ব দিয়ে দিলাম। আল্লাহর হস্তে আর কেউ এখান থেকে উঠবেন না। যদি ওঠেন আমি বলবো আপনি ওই গ্রুপের লোক। কথা বলেন, যে তাকাই দেখবেন কে ওঠে এরপরে। কেউ যদি ওঠে মুরব্বী দুই একজন, সেটা অনুমতি দেওয়া যায়, কারণ কাপড় নষ্ট হয়ে যাবে। কথা বলেন। কিন্তু কোনো কোনো যদি কম বয়সী পুরুষ ওঠে, বুঝতে হবে তাহলে ওই গ্রুপের লোক, অথবা যদি ওঠে তাহলে পারিবারিক জীবনে তো আপনি টিকতে পারবেন না। কথা বলেন। এখন আপনার বিচার আপনিই করেন, শেষ করে দিলাম এটা।
কোরআনের mahfil থেকে উঠলে পরিবেশ নষ্ট হয়, আপনার দেখা দেখে আরেকজন উঠে যায়, কথা বলেন। তাহলে আপনি কোন দিকে ডাকতেছেন? আলেম ওলামা কোরআনের দিকে ডাকেন, আপনি কোন দিকে ডাকতেছেন? হ্যাঁ, আল্লাহ পাক বোঝার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। কেউ উঠবেন না, কেউ না। যদি ওঠেন তাহলে আপনার সাথে আজকে বোঝাপড়া হবে ইনশাআল্লাহ। কথা বলছিলাম, আবু জেহেল বারবার অপবাদ দিল, হেরা গুহায় বসে বসে রাসূল নাকি কোরআনটা লিখেছেন, নাউজুবিল্লাহ বলেন। তাহলে তো রাসূলের হলো, মানুষের হলো, রাসূল মানুষ কিনা কথা বলেন, মানুষের হয়ে গেল। আল্লাহ পাক সহ্য করেন নাই, এই কোরআনটা কোনো মানুষের না, এই কোরআনটা কার? রব্বুল আলামিন বলছেন, দেখেন এরকম আলোচনা আজকে এখন যে পয়েন্টটা বলবো এতদিন পর্যন্ত শোনেন নাই। আল্লাহ পাক বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না আমার রাসূলকে অপমান করার প্রতিবাদ শুরু। আয়াত নাযিল করলেন সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াত, ও কাফের গোষ্ঠী, ও আবু জাহেলারা, তোমরা যেহেতু আমার রাসূলকে মিথ্যা অপবাদ দিচ্ছ, এটা নাকি আমার রাসূল বানাইছে হেরা গুহায় বসে বসে, তাহলে তোমরাও তো বড় বড় কবি, বড় বড় জ্ঞানী মানুষ, তোমাদের কবিতাগুলো কাবা ঘরের দেয়ালে লটকানো থাকে, কথা বলেন, লটকানো থাকে। এই ওয়াজ কিন্তু আগে শুনেছেন, শুনেছেন কিনা? কাবা ঘরের দেয়ালে লটকানো থাকে। তোমরা তো অনেক বড় পণ্ডিত, কবি, সাহিত্যিক, তাহলে তোমরা এরকম করে এই সূরার মতো করে একটা সূরা নিয়ে আসো। কয়টা সূরা? এখানে সূরাতুল বাকারার ভিতরে তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, তোমরা যেহেতু সন্দেহ করছো এটা আল্লাহর কিতাব নয়, মুহাম্মাদের বানানো, আসলে কিন্তু এটা সন্দেহ, এটা অপরাজনীতি। এটা কি? কারণ আমরা ঘটনা জানি, আমার রাসূল যখন quran তেলাওয়াত করতেন, এই আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা দিনের বেলা অপরাজনীতি করার জন্য উল্টো পাল্টা বলতো। কারণ রাসূলের জীবনীতে কোনো ভুল নাই। শিশুকাল কিশোরকালে আলামিন ছিল নাম, কথা বলে ঠিক কিনা? ন্যূনতম লালিমা কালিমা ও আমার রাসূলের নাই। আপনারা খেয়াল করেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এটা আরবি লিখে দেখবেন অথবা যেখানে লেখা আছে একটা নোক্তাও নাই, ফোঁটাও নাই, নামের ভিতরেও নোক্তা নাই।